আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। দেখুন, আজকে আমাদের বাসায় রান্না করা হয়েছে। এখানে রয়েছে পটলের চোচা ভর্তা। এই পটলের চোচা ভর্তাটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা লাগে। প্রথমে পটলের চোচাটাকে ভেজে তারপরে মরিচ রসুন দিয়ে পাটায় বেটে ভর্তা করা হয়। আর এখানে রয়েছে ইলিশ মাছের ভুনা। এভাবে ইলিশ মাছ ভুনা করলে খেতে খুবই মজা লাগে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আমরা মাঝে মাঝে এভাবে ইলিশ মাছ ভুনা করে খাই। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পটল আর আলু দিয়ে রান্না করা হয়েছে। ইলিশ মাছ দিয়ে যে কোনো জিনিস বা যে কোনো সবজি রান্না করলে খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছের ঘ্রাণটা সেই সবজির ভিতরে ঢুকে যায়, এই জন্য খেতেও খুব ভালো লাগে। এগুলোই হলো আজকে আমাদের বাসায় রান্না রান্না। আজকে আমাদের বাসায় রান্নাগুলো কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করে দেয়, তাই দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন।
আজ ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।